কবিতার নাম মিথ্যা সুখ। কত আর ধার বাকি, সম্পর্ক নেই তো নিবিড়, হাতড়াই ক্ষণে ক্ষণে সমস্তটাই ফাঁকি। তোমার কাছে পেলে কিছু আসি, বাসনা কামনায় ভরা প্রেম, মাখামাখি গলাগলি, স্বার্থ নিয়ে কপট ভালোবাসি। ইচ্ছে ছিল ইচ্ছে রাজ্যের যত অনুষ্ঠানে ডাকব তোদের, ভুঁড়ি ভোজের আপ্যায়নে কৌশলেই চলব মনের মতো। পুকুর পাড়ে বসি সারা দুপুর, পলাশ পাতা ছুঁয়ে শপথ ছাড়ব না তোকে এরপর, দুদিন পরে খুলে নেব নুপুর। খোলা মেলা মুক্ত আমার আকাশ, খাটতে যাও খেটে এসো দিয়ে মন গতর, তাতে আমার কি মান সম্মান চুলোয় যাক, অর্থ কড়ি হাতে এলে মনে পাবো বাতাস। সাধু সন্ত কেউ নয় সবই ভণ্ড বেশি, শিষ্যা শেষে ঘরণী হয়, দুদিনের এই আনন্দ সুখে ডুবি, তবে কেন একা থাকি জীবন হোক খুশি। পালা বদল এমনি করেই চলছে, তুমি আমি বাদ নেই আজ, ঋতুর পর বদলায় ঋতু, মিথ্যা সুখে ভালোই তো বেশ আছি। ধন্যবাদ।